স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে সারা রাত পড়ে রইল একটি মৃতদেহ। সকাল হতেই চাঞ্চল্য শহর জলপাইগুড়িতে। রবিবার সকাল হতেই জলপাইগুড়ি টাউন স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে এক নম্বর রেলগেটের সামনে ট্রাকের ওপর এক ব্যক্তির ক্ষতবিক্ষত দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবরটি ছড়িয়ে পড়তেই ভিড় জমায় এলাকার মানুষজনেরা। খবরটি কানে যেতেই তৎপরতা দেখা যায় রেল পুলিশের। জৈনিক আধিকারিক স্বয়ং স্ট্রেচার ধরে রেল লাইন থেকে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় পরবর্তী পদক্ষেপ গ্রহণ করার জন্য। এদিকে মৃত ব্যক্তির কোনো পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। স্থানীয় বাসিন্দা রাজেশ কামতি জানান, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর। মনে হচ্ছে রাতের ট্রেনে এই দুর্ঘটনা ঘটেছে। তবে ব্যক্তিটি কে, কি তার পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি।
হুম। দাদা, কি দেখলেন?
জানি না, আমরা হঠাৎ এসে দেখি যে শুনলাম দেখি বডি, তারপর বাড়িতে এসে দেখতে আসছি আর কি।
মানে কখন হতে পারে?
কত রাতেই হবে আর কত হবে?
রাতের ট্রেনে?
হ্যাঁ, তাছাড়া কী হবে? তারপরে তো কোনো ট্রেন ট্রেন যায়নি।
মানে আজকে কি নজরে পড়লো?
সকালে সবার নজরে পড়লো।
মানে বয়স কত হবে ওনার?
কী জানি, এরকম পঞ্চাশ প্লাস হবে আর কি।
আর বাড়ি বা নাম ধাম কিছু?
কিছু বোঝা যাচ্ছে না, ওর কাছে কোনো ডকুমেন্টস নেই, কিচ্ছু নেই।
মানে কেউ চেনে না?
না, তবে গায়ে কালি টালি লেগেছে, তাতে বোঝা যাচ্ছে যে কোনো মিস্ত্রি হবে। যে কোনো
আচ্ছা, মানে এটা কি ধাক্কা লেগে হয়েছে মনে হয়?
পড়ে গেছে যতটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, তো এখনও কেউ আসেনি বাড়ির লোক?
না না, কোনো কোনো আইডি মোবাইল আছে, মোবাইলটা সুইচটা অফ আছে বলে কথা বলা যাচ্ছে না।
ঠিক আছে। কী নাম দাদা আপনার?
আমার নাম রাজেশ কান্তি।
রাজেশ ঠিক।
ইয়ে।